এটা হচ্ছে শেওড়াফুলি এন্ট্রান্স। এইটা হচ্ছে এখন শেওড়াফুলির ticket counter. Good morning, the milestone ম্যাজিকের আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তোমরা ভবঘুরে বোঝো তো? সেই ভবঘুরেটা হচ্ছে আমি। মনে আছে বাবা তারকনাথের দর্শনে গেছিলাম, সেই ভিডিও তোমরা দেখেছো, তোমাদের ভালোও লেগেছে, আর সেই দেখে আমারও ভালো লেগেছে। তাই আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে কোথায় যাচ্ছি বলো তো? ধর্ম যার যার, বড় মা সবার। আমি যাচ্ছি বড়মার মন্দিরে, কিন্তু নৈহাটি বললাম না, কারণ নৈহাটি স্টেশন থেকে আমি বড়মার মন্দির যাইনি। আজকে ধরেছি একটা অন্য রুট। আজকে বড়মার কাছে আমি যাচ্ছি শেওড়াফুলি হয়ে। শেওড়াফুলি থেকে ট্রেন ধরে নামবো হুগলি স্টেশন। একটু অন্যরকম লাগছে রুটটা, কিন্তু আর একটু সহজ করে বলি, হাওড়া থেকে যদি তোমরা বড়মার কাছে আসতে চাও, ডিরেক্ট হাওড়া ট্রেন ধরে হুগলি যাচ্ছে এরকম কোনো ট্রেনে তোমরা উঠবে, উঠে হুগলি স্টেশনে নামবে। তোমরা চুঁচুড়াও নামতে পারো, তবে চুঁচুড়া নামলে একটু দূর হবে রাস্তাটা। তোমরা নামবে হুগলি স্টেশন। ট্রেন থেকে নেমেই এই বাঁদিকে দেখবে একটা রাস্তা নিচের দিকে নেমে গেছে। এই রাস্তা ধরে তোমরা টোটো ধরার জন্য যেতে পারো, অথবা সামনে ওভারব্রিজ হয়ে 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে চলে যাবে। তার নিচেই রয়েছে টোটো স্ট্যান্ড। স্টেশন থেকে নেমেই দেখবে এরকম টোটো দাঁড়িয়ে আছে। এই টোটো করে তোমরা লঞ্চঘাট অবধি চলে যেতে পারো। টোটো করে যেতে তোমাদের টাইম লাগতে পারে 16 থেকে 19 মিনিট ম্যাক্সিমাম। আর ফেরিঘাট থেকে তোমাদের লঞ্চ পেতে খুব একটা অসুবিধা হবে না, কারণ ফেরি সার্ভিসের টাইম খুব ভালো। উঠে তো গেছি টোটোতে, এতটা রাস্তা কি করি, চলো তোমাদেরকে বড়মার ইতিহাসটা একটু বলি। নৈহাটির বাসিন্দা ভবেশ চক্রবর্তী এক বন্ধুর সঙ্গে 100 বছর আগে নদিয়ার শান্তিপুরে রাস উৎসব দেখতে গিয়েছিলেন। সেখানে কালীর বড় বিগ্রহ দেখে নৈহাটি ফিরে অরবিন্দ রোডে কালীর বিগ্রহ প্রতিষ্ঠা করেন। শুরুতে এই কালী প্রতিমা ভবেশ কালী নামে পরিচিত ছিল। পরবর্তীকালে 21 ফুটের এই ভবেশ কালীকে বড় কালী বলা হতো।
কালের নিয়মে এই বড় কালী এখন বড়মা। বড় মায়ের মাহাত্ম্য লোকমুখে ঘুরে বেড়ায়। শুধু এখানকার না, বহু জায়গা থেকে মানুষ, অনেক দূর দূর থেকে হাজার হাজার ভক্ত এখানে আসেন একবার বড় মাকে দেখার জন্য। বড় মায়ের পুজো দেখতে এতটাই ভিড় হয় যে অরবিন্দ রোডে ভক্তদের দাঁড়ানোর অবধি জায়গা থাকে না। বাঁদিকে যে হসপিটালটা দেখছো, এটাই হচ্ছে ইমামবাড়া ডিস্ট্রিক্ট হসপিটাল। এই হসপিটালের পাশ থেকেই রাস্তাটা যেটা চলে যাচ্ছে সোজা, সেই রাস্তা ধরেই আমাকে পৌঁছাতে হবে লঞ্চঘাট। লঞ্চঘাট পৌঁছানোর পরে ঝটপট টিকিটটা কেটে ফেললাম। দাম পড়লো 8 টাকা। 2 টাকা ফেরত নিয়েই সঙ্গে সঙ্গে ছুট, কারণ সামনে দেখতে পাচ্ছি আমার লঞ্চ অলরেডি দাঁড়িয়ে আছে আর কিছুক্ষণের মধ্যেই সেটা ছেড়েও দেবে। বেশিরভাগ জার্নিতে আমার ইচ্ছে করে লঞ্চে করে যাতায়াত করতে, আমি জানি না কেন, তবে সত্যি খুব ভালো লাগে গঙ্গার এই অপরূপ দৃশ্য দেখতে দেখতে লঞ্চে করে নিজের এক স্থান থেকে আরেক স্থানে গন্তব্যের দিকে চলে যাওয়ার মজাটাই আলাদা। অনেকে আছে এই লঞ্চে উঠতে চায় না, কারণ হয় তাদের জলে ভয়, না হলে জলের ওপর চলা এই লঞ্চে ভয়, যদি উল্টে যায় সেই ভয়। আমি বাপু সেই ভয়টাই পাই না, তাই আমার প্রথম পছন্দ হচ্ছে লঞ্চে করে যাতায়াত। তো লঞ্চে ওঠার রাস্তাতেই দেখলাম অসংখ্য মানুষের ভিড়, প্রচণ্ড পরিমাণে ভিড়। গঙ্গার দৃশ্য দেখতে দেখতে হঠাৎ করে মনে হলো যে আমার লঞ্চটা ছেড়ে দিয়েছে, কারণ পাশের লঞ্চ থেকে আমার দূরত্ব ক্রমশই বাড়ছিল। ভুলটা তখন ভাঙলো যখন বুঝতে পারলাম যে না, পাশের লঞ্চটা ছেড়ে দিয়েছে, আমার লঞ্চ এখনও ওখানেই দাঁড়িয়ে আছে। কিছুক্ষণের মধ্যে আমার লঞ্চটাও ছেড়ে দিল। চললাম এই ফেরিঘাট থেকে নৈহাটি ফেরিঘাটের দিকে। এবার বুঝতে পারছো তো কেন আমার লঞ্চে করে যাতায়াত করতে ভালো লাগে, এই সৌন্দর্যের জন্য।
আমাদের লঞ্চ আর জলের এই খেলা দেখতে দেখতে চোখটা ওপরে তুলতেই দেখলাম নৈহাটি ফেরিঘাট অবধি পৌঁছে গেছি। এবার হচ্ছে নামার পালা, তো নামবো নৈহাটি ফেরিঘাটে। এই নৈহাটি ফেরিঘাটে নামার পরে একদম নাক বরাবর সোজা হেঁটে যাব সামনের দিকে, ডান দিকে পড়বে তোমাদের বড় মায়ের মন্দির। একটা কথা জানো, আগে বড় মাকে এখানে পুজো করা হতো একটা ফটো ফ্রেমে, তারপরে মায়ের একটি কোষ্ঠী পাথরের সুন্দর মূর্তি স্থাপন করা হয় এখানে। আগে মায়ের মন্দিরে অবাধ দর্শন ছিল, যখন খুশি আসো মাকে দর্শন করতে পারবে। কিন্তু এখন আমি দেখলাম নিয়মে একটু চেঞ্জ, সেটা হচ্ছে দর্শন আর পুজো দেওয়া দুটোই একই লাইনের মধ্যে। একটা বিশাল লাইন পেরিয়ে তোমাকে আসতে হবে মাকে দর্শন করতে। বড়মার দর্শনে আসা এই ছেলেটা বড়মার আরেক রূপের দর্শন পেল, মা ব্রহ্মময়ী। এই মন্দিরটা একদম গঙ্গার কোলে অবস্থিত। সত্যি এখানে যেন আমি সাক্ষাৎ বড়মাকে দেখতে পেলাম।
বড়মার মন্দিরের মতো এই মন্দিরে অতটা ভিড় হচ্ছে না বা হয় না যেটুকু বুঝলাম, কিন্তু এই মন্দিরটা একটা অন্য রকম নিজের মধ্যে ইতিহাস বয়ে বেড়াচ্ছে। ফেরিঘাট থেকে নামার পরেই একটু গিয়ে ডান দিক ঘুরলেই এই মা ব্রহ্মময়ীর মন্দির। আমি এসেছিলাম রবিবার, তাই এই লম্বা লাইন দেখে ভয় পেলেও boroma যেন আমাকে তার অন্য রূপে ঠিক দর্শনটা দিয়েছিলেন। এই যে রাস্তাটা দেখছো, কালী পুজোর সময় যখন মায়ের বিশাল বিগ্রহের পুজো হয়, তার ভাসান কিন্তু এই ঘাটেই হয়। মায়ের সেই বিগ্রহ যেন মা গঙ্গা নিজের বক্ষে ধারণ করে নেয়। বড়মার দর্শনের পরে বেরিয়ে পড়লাম বাবার দর্শনে। যাচ্ছি ভূতনাথ মন্দির। নৈহাটি থেকে ট্রেন ধরে নামলাম শোভাবাজার আহারিটলা। এখানেই রয়েছে ভূতনাথ বাবার মন্দির। এমনি শ্রাবণ মাস, তাই দেখতে খুব ইচ্ছে হলো শ্রাবণ মাসের ভূতনাথ মন্দির। বাংলার বিখ্যাত ও প্রাচীনতম মন্দিরগুলোর মধ্যে অন্যতম নিমতলার এই ভূতনাথ মন্দির। এই ভূতনাথ ধামকে একটি পবিত্র স্থান হিসেবে বিবেচনা করা হয়, যেখানে সমস্ত ইচ্ছে পূরণ হয় ভক্তদের। মহাদেবের পুজো করা হয় এই মন্দিরে। ভূতনাথ মন্দিরের ভূতনাথ হলেন ভগবান শিব। ভগবান শিবের প্রাক নটরাজ রূপে দেখা মিলবে এখানে। মন্দিরের উৎস সম্পর্কে খুব বেশি কিছু জানা যায় না। প্রচলিত কথা অনুযায়ী বারাণসীর এক অঘোরী সাধু এসেছিলেন হুগলি নদীর তীরে, তিনি এই শিব মন্দিরের প্রতিষ্ঠা করেছিলেন। ভূতনাথ মন্দিরের বাঁ দিকে রয়েছে কবিগুরু রবীন্দ্রনাথের সমাধিস্থল, আর ডান দিকে রয়েছে শ্রী শ্রী সাক্ষী হনুমান মন্দির। তোমরা ট্রেন ধরে আসলে নামবে শোভাবাজার আড়িটলা, আর মেট্রো ধরলে নামবে শোভাবাজার সুতানুটি। তবে এই ভূতনাথ মন্দিরে আসলে তোমরা নিজেরাই বুঝতে পারবে কেন এত ভক্ত বাবার কাছে ছুটে আসে। একদিনে কলকাতা ভ্রমণের লিস্টে বাবার মন্দিরটা রাখলে মন্দ হবে না। বাবা ভূতনাথকে প্রণাম জানিয়ে বেরিয়ে পড়লাম আরও একটা নতুন জার্নিতে, আরও একটা নতুন অ্যাডভেঞ্চারে। অ্যাডভেঞ্চার বলার কারণটা থাকলো পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো।